আর্থিক সংকটে দিন কাটানো ক্রিকেটার কাজী অনিকের পাশে দাঁড়ালেন তারেক রহমান। ডিবিসি নিউজের সংবাদ প্রচারের পর বিষয়টি নজরে আসে বিএনপি চেয়ারম্যানের। তার নির্দেশনায় শনিবার অনিককে আর্থিক অনুদান তুলে দেয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরা পর্যন্ত পাশে থাকার প্রতিশ্রুতি আমিনুলের।
দুই হাজার আঠারো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছিলেন কাজী অনিক। স্বপ্ন দেখেছিলেন জাতীয় দলের জার্সি গায়ে চড়িয়ে দেশের বড় তারকা হওয়ার, কিন্তু ভুল পথে পা বাড়ানো আর ইনজুরির ধাক্কায় থেমে যায় তার ক্রিকেটের পথ চলা। এই ক্রিকেটারের মানবেতর জীবনযাপন নিয়ে গত দশ ডিসেম্বর সংবাদ প্রচার করে dbc news. সেই খবর প্রচারের পর বিষয়টি নজরে আসে তারেক রহমানের। সাথে সাথেই নির্দেশনা দেন তার পাশে দাঁড়ানোর।
জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের কাজী অনিকের জন্য একটি অনুদান রয়েছে এবং এই অনুদানটি শুধু আজকের জন্য না, এই অনিক সুস্থ হয়ে মাঠে না ফেরা পর্যন্ত আমাদের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা সবসময় থাকবে ইনশাল্লাহ।
নিজের দুঃসময়ে পাশে দাঁড়ানোই কৃতজ্ঞতা প্রকাশ করেন কাজী অনিক ইসলাম। আর্থিক অনুদানকে তিনি দেখছেন নতুন করে ঘুরে দাঁড়ানোর আশার আলো হিসাবে।
তো প্রথমে thanks দিতে চাই সংবাদকর্মী ভাইদের, কারণ তাদের ইয়েতে প্রচারণার জন্যই হয় তারেক রহমান স্যারের কাছে গিয়েছে। অ্যান্ড আমার স্ট্যাটাসটা, আমি তো অবশ্যই স্ট্যাটাসটা তারেক রহমান স্যারকে উদ্দেশ্য করে দিয়েছিলাম। অ্যান্ড স্পেসিফিকভাবে তারেক রহমান স্যারকে স্পেশালি thanks. স্যারের কাছে আমি সারা জীবন আসলে কৃতজ্ঞ, স্যার যে উপকারটা আমার করেছেন। অ্যান্ড স্যার মন থেকে চেয়েছেন যে না ছেলেটা কাম ব্যাক করুক। অ্যান্ড আমারও চেষ্টা থাকবে যে আমি নিজেকে আরও বেটারভাবে কীভাবে ক্রিকেটের মাঠে ব্যাক করাতে পারি।
ইনজুরি কাটিয়ে অনিক মাঠে ফিরতে না পারা পর্যন্ত তার পাশে থাকার আশ্বাস দেন আমিনুল হক।
ইতিমধ্যে আমাদের মাননীয় চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়েছেন এবং এই দায়িত্বটি শুধু কিন্তু ওই একদিনের জন্য না, তিনি কিন্তু এই দায়িত্বটুকু কন্টিনিউ করে যাচ্ছেন এখন পর্যন্ত।
শুধু অনিক নন, এমন অসহায় অন্য ক্রীড়াবিদদের পাশেও থাকার প্রতিশ্রুতি দেন তিনি।
এবং যতদিন না ওই খেলোয়াড়টি স্বাবলম্বী হবে, ওই খেলোয়াড়টি তার সুস্থতা অনুযায়ী তিনি খেলতে না পারবেন, ততদিন আমরা কিন্তু সেই ক্রীড়াবিদদের পাশে রয়েছে এবং ক্রীড়াবিদদের পাশে থাকব। এইভাবেই আমরা বিচার বিশ্লেষণ করি।
ইমন আল রশিদ উৎস, dbc news, ঢাকা।
কিন্তু